হারাধন সামন্তের নাম শুনেছেন? বিশ্বাস করুন, আগে আমিও শুনিনি। কি করেই বা শুনবেন, উনি তো মন্ত্রীও নন, টিভি তারকাও নন। ছেলেবেলায় হারাধনের 10টি ছেলের কবিতা পড়া থাকলেও ওনার পদবী সামন্ত ছিল কিনা মনে নেই। তাহলে আমি এত নাম থাকতে এই নামটার কথাই বা জিজ্ঞাসা করছি কেন? ভাবছেন মাথা খারাপ হয়ে গেল। কিন্তু বিশ্বাস করুন, আমি যখন ভদ্রলোককে প্রথম দেখি তখন আমার মনেও ঠিক এই প্রশ্নই দেখা দিয়েছিল, মাথা খারাপ নাকি? আমার কথার মাথা মুন্ডু কিছুই বুঝতে পারলেন না, তাই তো? <laughs> তাহলে ব্যাপারটা খুলেই বলি। স্কিপ করবেন না কিন্তু। এবারে গল্প বুড়ির বিশেষ আকর্ষণ দেবাশিস শুভ্র ঘোষের লেখা গল্প তাগড়া রহো। এবার তো লকডাউনে সকাল 10টা পর্যন্ত বাজারে ছাড়। সকাল 8টা নাগাদ বাজারে ঢুকতে যাব, আমার বিপরীত দিক থেকে আসা টাক মাথা স্বাস্থ্যবান প্রৌঢ়টি একটু যেন হাসি হাসি মুখে তাগড়া রহো বলে মাথাটাকে একটু উপর নিচ করলেন, দূরত্ব বজায় রেখে। হাতে গ্লাভস, মুখে মাস্ক। পুরো হাসলেন কি না মাস্কের জন্য সঠিক বুঝিনি। তবে আমি হতভম্ব। ভদ্রলোককে চিনি না, জানি না, উনিও আমাকে চেনেন না, জানেন না। হয়তো দু একদিন বাজারে আমাকে দেখে থাকতেও পারেন, আমি ঠিক মনে করতে পারছি না। যাই হোক, দু একটা দরকারি আনাজপত্র কিনে মাছের বাজারে ঢুকেছি। আবার সেই লোকটা মাছ বিক্রেতাকে ঠিক এই একই ভঙ্গিতে তাগড়া রহো বলে জিজ্ঞেস করলেন, যা বলেছিলাম পাওয়া গেছে? হ্যাঁ হ্যাঁ, আজকে 3টে পেয়েছি বলেই মাছ বিক্রেতা পাশে রাখা লাল কাপড়ে ঢাকা জল ভর্তি বিরাট হাঁড়ি থেকে 3টে প্রায় 2-3 কেজি ওজনের কাতলা মাছ সামনের জল ভরা ট্রেটাতে ছেড়ে দিলেন। মাছগুলো তখনও দিব্যি নড়ছে। ভদ্রলোক 3টেই কাটতে বললেন, মাথা আর লেজ বাদ দিয়ে। বড় বড় প্রায় 150 গ্রামের পিস হলো অনেকগুলো। ব্যাগ বাড়িয়ে দিলেন ভদ্রলোক। কত হয়েছে? কালকে 13 টাকা 80 পয়সা কিন্তু যোগ করে নেবেন। আমি ভাবছি নির্ঘাত অনেক টাকা পয়সা আছে, দরদাম কিছু করলো না, এদিকে আগের দিনের দামটাও ধরতে বলল, মানতেই হবে দিলও আছে।
কয়েকদিন বাদে ব্যাংকে আবার দেখা। এবার কিন্তু তিনি আমায় দেখেননি। কাউন্টারে একটু কথা কাটাকাটি হতেই তাকিয়ে দেখি সেই ভদ্রলোক, সেই মাস্ক, সেই হাতে গ্লাভস, সেই টাক। ক্যাশ কাউন্টারের ভদ্রলোক বললেন, এই তো কদিন আগে প্রিম্যাচিওর সার্টিফিকেট ভাঙালেন, আবার আজও? আমি তো ম্যানেজারের কাছ থেকে পারমিশন নিয়েই এসেছি, দেখুন অ্যাপ্লিকেশনে উনি তো লিখে দিয়েছেন। এতগুলো টাকা এইভাবে তুলে নিচ্ছেন? লোকটা গজগজ করছিল। ভদ্রলোকের ঠিক পিছনে দাঁড়িয়ে থাকা লোকটি চিৎকার করে উঠল, দাদা এত কথায় কাজ কি? ওনার ছাগল উনি লেজে কাটবেন না গলায় কাটবেন সে ভাবনা ওনার। সই যখন মিলে গেছে ওনার টাকা ওনাকেই দিয়ে দিন, এত ঝামেলার কি আছে বলুন তো? হ্যাঁ। একটা হাসির গুঞ্জন উঠল। আমি আমার কৌতূহল কিছুতেই চেপে রাখতে পারছিলাম না। লোকটা প্রিমেচিওর সার্টিফিকেট ভাঙিয়ে ভাঙিয়ে রোজ এত এত বাজার করেন কেন? সেদিন তাই ঠিকই করেছিলাম, ওনার পিছনে পেছনে ওনার বাড়ি যাব। বেশ একটু ডিস্টেন্স রেখেই ওনাকে ফলো করে বাড়িটা চিনে নিলাম। কিন্তু সাইকেলটা ঘোরাতে গিয়েই হলো বিপত্তি। আমার চোখ ছিল ওনার এবং ওনার বাড়ির দিকে। কখন যে কুকুরটা এসে পড়েছে খেয়াল করিনি। ব্রেক কষতে কষতেই ওর গায়ের উপর হুড়মুড় করে পড়লাম। কুকুরটাও ক্যাঁও ক্যাঁও করতে করতে ওই ভদ্রলোকের গেটের দিকেই এগোলো। ভদ্রলোকও নিজের সাইকেলটা বাড়ির দেওয়ালে ঠেস দিয়ে রেখে ঢুকে গেলেন ভেতরে। তারপরে একটা ভেজা কাপড়ের টুকরো এনে কুকুরটার সামনে ডান পায়ে জড়িয়ে দিতে দিতে বললেন, একটু বিশ্রাম কর বুঝলি, ঠিক হয়ে যাবে, দাঁড়া। বলে সাইকেলে রাখা ব্যাগের ভিতর থেকে একটা বিস্কুটের প্যাকেট বের করলেন। প্যাকেটটা ভেঙে ওকে খাওয়াতে লাগলেন। আমি তো অবাক, দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলাম। এতক্ষণে ভদ্রলোক বোধ হয় আমাকে দেখেছেন। বললেন, প্রশ্ন জমে আছে অনেক মনের মধ্যে, তাই না? ও বেলা আসুন, কথা হবে, এখন আমার একদম সময় নেই। কি বলবো বুঝতে না পেরে ঘাড় নেড়ে সম্মতি জানিয়ে চচ বাড়ি মুখ। কি লজ্জা, ধরা পড়ে গেলাম।
বিকেল 4:30 নাগাদ ওনার বাড়ি গেলাম। নেম প্লেটে লেখা Haradhan Samanta, MA PhD। Gate খুলতেই ভেতরে শুয়ে আছে সকালের কুকুরটা। আমার দিকে একবার মুখ তুলে তাকালো, একটু নড়ে চড়ে উল্টো দিকে মুখ করে আবার শুয়ে পড়ল। ভদ্রলোক যে ঘরে আমাকে বসালেন অনেকটা লম্বা গোছের ঘর। একদিকে দেওয়ালে একটা ছোট ব্ল্যাকবোর্ড, তার মাথায় পুরনো আমলের পেন্ডুলাম দেওয়া ঘড়ি, অন্য পাশে একটা টেবিল চেয়ার, তার পাশে একটা শোকেস, বইয়ে ঠাসা, আর একটা সস্তার সোফা। সেখানেই বসলাম। ভদ্রলোক ভেতরে গেছেন। সেই অবসরে চারপাশটায় কৌতূহলী চোখের সন্ধান। পুরানো আমলের লাল মেঝে, উঁচু চৌকাঠ, রাস্তার দিকের দেওয়ালের কয়েকটা জায়গায় ড্যাম্পের দাগ, অন্য পাশের দেওয়ালে এক যুবকের ছবি, মাথা ভর্তি চুল, ঝকঝকে চোখ, মুখে মৃদু হাসি। দেখলেই মনে হয় দর্শকের দিকেই তাকিয়ে আছে ওই যুবক। চায়ের কাপ হাতে ভদ্রলোক ঢুকলেন। কাগজের কাপ, স্টিলের প্লেট, এক হাতে টেবিলটাকে সোফার দিকে টেনে চাটা রাখলেন। প্লেটে বিস্কুট। ভদ্রলোক শুরু করলেন, নিন, খেয়ে নিন, ঠান্ডা হয়ে যাবে। একা মানুষ তো, তাই একটু দেরি হয়ে গেল। কেন, মিসেস নেই বুঝি? না। বেড়াতে গেছেন? ভদ্রলোক উত্তর দিলেন না। মনে হলো প্রশ্নটা বেশি ব্যক্তিগত হয়ে গেল, তাই প্রসঙ্গান্তরে গেলাম। ছবিটা দেখিয়ে বললাম, ছবিটা আপনার যৌবনের? না না, এটা আমার ছেলের। কি করে এখন, কোথায় থাকে? এখানে বুঝি? এবারেও ভদ্রলোক নিরুত্তর। আবারও তাই প্রসঙ্গান্তরে, আপনি শিক্ষকতা করেন তাই তো? করতাম, অবসর নিয়েছি, বছর দুয়েক হলো। তবে গরিব শিক্ষার্থীদের দেখিয়ে দিই। আর ওই যে শোকেশের বইগুলো দেখছেন, ওটা ওদের লাইব্রেরি। কত করে নেন? মানে ওই দক্ষিণা? আমি বিদ্যা বিক্রি করি না। এর মধ্যে চায়ে চুমুক দেওয়া হয়ে গেছে। কি টেস্ট!
কোথাকার চা মশাই? ও অসমের। অসমের? একেবারে চা বাগানের। কেউ থাকে নাকি? আত্মীয় স্বজনেরা এখনো আছেন ওখানে, তারাই পাঠিয়ে দেন। আগে আমরাও ছিলাম। মামা অসম রেজিমেন্টে কাজ করতেন, অসমেই চাকরি করতেন বাবাও। পরে আমি যখন কলকাতায় পড়তে আসি, তার কয়েক বছরের মধ্যেই বাবা মাও পাকাপাকিভাবে চলে আসেন এখানে। আচ্ছা, ওই তাগড়া রহো ব্যাপারটা কি? ভদ্রলোক হো হো করে হেসে উঠলেন। তারপর মাস্কটাকে ঠিকঠাক করে বললেন, আরে আরে ওটা তো কুশল বিনিময়ের শেষ অংশ, আশিস বচন, বুঝলেন? মানে? মানে অসম রেজিমেন্টে অফিসার প্রথম সাক্ষাতেই সিপাহীদের জিজ্ঞাসা করতেন, তাগড়া হ্যায়? তারপরেই বলতেন তাগড়া রহো, মানে নীরোগ দেহে সজীব থাকো। ও বুঝলাম বুঝলাম। ভদ্রলোক এবার ঘড়ির দিকে তাকিয়ে বললেন, আমাকে যে এখন উঠতে হবে, রাতের রান্না করতে হবে। আপনি তো একা মানুষ, কতক্ষণ লাগবে? একা কোথায়, আমার অনেকে। মানে? মানে এখন আমাকে আনাজ কেটে, মাছ ধুয়ে, মশলা বেটে দিতে দুজন সহযোদ্ধা আসবে, তারপর টিম। ভদ্রলোকের কথা শেষ হতে না হতেই গেট খুলে হাতে গ্লাভস, মুখে মাস্ক পরা দুজন ছেলে এসে হাজির। ভদ্রলোক একটা বই শোকেস থেকে বের করে আমাকে পড়তে দিয়ে বললেন, আমি একটু আসছি, ওদের সব দেখিয়ে দিয়ে আসি, বলেই ভিতরে চলে গেলেন। হাতে গ্লাভস সহ কিছুক্ষণ পরে ফিরে এসে বললেন, ওরা আমার প্রাক্তন ছাত্র, আমার একটা প্রজেক্টে ওরা সাহায্য করে। প্রজেক্টে? হ্যাঁ হ্যাঁ, প্রজেক্টে, জীবনের আসল পরীক্ষার। ওই যে আমার ছেলে, ও দেখে, উপর থেকে দেখে ওর মাও। ভদ্রলোকের চোখ ভাসছে জলে। ওরা ওরা মা বেটাতে উপর থেকে দেখে আমার লড়াই, এক অদৃশ্য অসুরের বিরুদ্ধে মানুষের লড়াই। ওরা জিততে পারেনি, কিন্তু কিন্তু এই হারাধন সামন্ত জিতবে, বুঝলেন, জিতবেই।
দেওয়াল ঘড়িতে ঢং ঢং করে ৮টা বাজল। 10-15টা অল্প বয়সী ছেলে ঘরে ঢুকে ভদ্রলোককে জিজ্ঞেস করল, স্যার সব রেডি? হ্যাঁ, বিভাসরা রান্নাঘরে আছে। আজ আরও 3টে বাড়ি যোগ হয়েছে জানিস, প্যাকেটগুলো ঠিক মতো বুঝে নিস। আচ্ছা স্যার। কারুর কাছ থেকেই টাকা পয়সা নিবি না কিন্তু, এটা আমাদের মানুষ হিসেবে কর্তব্য। ঠিক আছে স্যার। তাগড়া রহো, তাগড়া রহো, একই ভঙ্গিতে ভদ্রলোকের আশিস বচন। ছেলেগুলো দাঁড়িয়ে ডান হাত হার্টের উপর রেখে শপথের ভঙ্গিতে বললে, তাগড়া রহো, তাগড়া রহো।